সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের শ্রমজীবী মহিলা জেলা কনফারেন্স গাজোলে অনুষ্ঠিত হলো। কনফারেন্সের আগে গোটা গাজোলে মিছিল করা হয়। তাছাড়া সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড নিরাপদ সর্দারকে আজ সন্দেশখালিতে পুলিশ গ্রেপ্তার করেছে। তার নিঃশর্ত মুক্তির দাবিতেও গাজোলে বিদ্রোহী মোড়ে পথ অবরোধ করা হয়। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন জেলা সম্পাদক কমরেড জামিল ফিরদৌসী, সাধু টুডু সহ অন্যান্যরা। শ্রমজীবী মহিলা সংগঠনে তারাই নেতৃত্ব দেন।
আমরা সাময়িকভাবে পথ অবরোধের ডাক দিয়েছিলাম, যেহেতু আমাদের
জমিল ফিরদোস, আমি জেলা সম্পাদক ক্ষেতমজুর ইউনিয়ন।
হ্যাঁ, কি আজকে পথ অবরোধ কেন?
পথ অবরোধ হলো গোটা পশ্চিমবাংলায় নারী নির্যাতন, ডাকাতি, ছিনতাই, দুর্নীতি ভরে গেছে। সন্দেশখালী আরো মানবিকভাবে চলছে। সেই সন্দেশখালীতে আমাদের রাজ্য সম্পাদক প্রতিবাদ করার জন্য তাকে গ্রেপ্তার করেছে। তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি, আজকে অবরোধ করেছি এবং এই অবরোধ সাময়িকভাবে করছি ঠিকই, কিন্তু যদি এটাকে না মুক্তি দেয় নিঃশর্তভাবে তাহলে বৃহত্তর আন্দোলন হবে।
আপনার নাম?
জমিল ফিরদোস, আমি ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক,
আজকের এই অবরোধটা হচ্ছে আমাদের যে রাজ্য সম্পাদক যে অ্যারেস্ট হয়েছে তার জন্য আমাদের এই মিছিলটা করেছি। আমাদের আজকে শ্রমজীবী কনভেনশন মহিলা ক্ষেত মজুরদের আছে, সেই কনভেনশনটা আমরা শুরু করব। বাস্তবে যে রূপায়ণ, যে কাজ, যে একশো দিনের কাজ নেই দুশো দিনের জন্য চালু করার জন্য, বকেয়া টাকা মজুরের জন্য, আবাস যোজনা ঘরের জন্য, তাই আমাদের মহিলার জন্য আজকে কনভেনশন আলোচনা করব।
মিছিল করলেন,
মিছিলটা করলাম আমাদের গাজলের এই এলাকাতে, এরিয়াতে আমরা মিছিলটা করলাম।
গাজল
পথ অবরোধ কেন করলেন?
পথ অবরোধ যদি পুলিশ যেটা বলছে সেটা আমরা শুনতে নারাজ। নিরাপদ সর্দারকে বিচারের জন্য আমরা, শান্তির জন্য আমরা মিছিলটা করছি, যাতে আমরা এই মিছিলটা শেষ নয়। আমরা দেখতে চাই যে পুলিশ মন্ত্রী কি করছে, যদি উনি ছাড়া যদি না পায় আমরা ফের মিছিল করবো, ফের অবরোধ করবো।
আপনার নাম, কোন পদে আছেন?
আমি আমরা আছি
আপনার নাম?
বন্যা টুডু,
বর্ণা টুডু, কি পদে আছেন?
আমি আছি আমি রাজ্যের সম্পাদক, কেন্দ্র কমিটির সদস্য।
কেন্দ্রীয় কমিটির সদস্য, ক্ষেতমজুর ইউনিয়ন।
কেন্দ্র কমিটির সদস্য, ক্ষেত মজুর ইউনিয়ন।
রাস্তা অবরোধে আটকে পড়েন গাজল হাসপাতালের এক ডাক্তারবাবু। ডাক্তারবাবু অবরোধকারীদের বলতে গেলে তিনি বিক্ষোভের মুখে পড়েন।
দেড় দিন ধরে ডিউটি করে বাড়ি ফিরছি, রাস্তা অবরোধ করে বসে আছে।
আপনার নাম?
হসপিটাল থেকে ডিউটি করে ফিরছি আমি।
আপনার নাম?
নাম আমি বলতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর অরিত্র রায় চৌধুরী। হসপিটাল থেকে দেড় দিন ডিউটি করে ফিরছি, গাজল হসপিটাল।
কোন হাসপাতাল আছেন? কোন হাসপাতাল? হ্যাঁ, কি হয়েছে?
রাস্তা এরকম করে অবরোধ করার কোনো মানে হয় না। জেনারেল পাবলিকের জন্য আমরা নিশ্চয় কোনো ক্ষতি করিনি কারো।
আপনার সঙ্গে কি হয়েছিল?
আমি গিয়ে বলতে গেছি আমি ডিউটি করে ফিরছি, আমাকে প্লিজ যেতে দিন।
আপনি কি করেন?
আমি গাজল হসপিটালে ডাক্তার। আমাকে ইয়ে করার জন্য বললাম, আমার উপরে ধাক্কা ধাক্কি করা শুরু করলো। ব্যাস এটাই, বাস, thank you.
আপনার নাম? আপনার নাম? না, কোন ডাক্তার আপনি, কি নাম?
মালদা থেকে দেবাশিস পাল, ANANDABARta.